রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। মোবারক রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। মোবারক সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। মোবারক রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, রহমতে আলম নবী নূরে মুজাচ্ছাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হত অবাক হয়েছিল যত সাহাবাই কেরাম, হত অবাক হয়েছিল যত সাহাবাই কেরাম। নবী রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম মোবারক, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম।